আমরা এখন আছি বগুড়া শহরের চেলোপাড়াতে, যেখানে লাশ পাওয়া গেছে। লাশ মানে অর্থাৎ যে শিশুটা রয়েছে সেই শিশুর যে খণ্ড মাথা সেটি এখানে রাখা হয়েছে বলে গতকালকে যে ঘটনা ঘটেছে সেটির পরিপ্রেক্ষিতে এখানে ডুবুরিরা কিন্তু খুঁজতে এসেছে। অর্থাৎ গতকালও খুঁজেছে তারা, আজকেও তারা এখানে খুঁজছে। আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে এখানে ডুবুরির টিম রয়েছে, রাজশাহী ডুবুরির টিম, তারা 6 জন সদস্য রাজশাহী ডুবুরির টিমের, তারা এখানে খুঁজতে এসেছেন। এবং আপনারা দর্শক জানিয়ে রাখি যে গতকাল যে ঘটনা ঘটেছে শহরের বনানী আবাসিক হোটেলে, বনানী শুভেচ্ছা আবাসিক হোটেলে, সেখানে কিন্তু একজন নারী এবং এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। মরদেহতে শিশুর খণ্ডিত মাথা এখানে ফেলা হয়েছে বলে স্বীকারোক্তি দিয়েছেন যিনি সেনা সদস্য আছেন তিনি। তো তারই প্রেক্ষিতে গতকালও এখানে খোঁজাখুঁজি করা হয়েছে, পাওয়া যায়নি। আজকে স্থগিত, আজ গত রাতে স্থগিত রেখে এখানে আজকে আবারও খোঁজাখুঁজি করা হচ্ছে। মাথা ঢেকে এখানে তাকে নিয়ে আসা হয়েছে এবং তাকে এটা বলা হচ্ছে যে এটা কোথায় তার শিশুটি, তার সন্তান যেটি, তার মাথা কোথায় রাখা হয়েছে, খণ্ডিত মাথা, সেটি তাকে তার কাছ থেকে জানার জন্য তাকে এখানে মূলত নিয়ে আসা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি বগুড়া জেলা পুলিশের যে সদস্য তারা এখানে রয়েছেন। যে আসামি হত্যাকারী তাকে এখানে নিয়ে আসা হয়েছে। পুলিশ এবং ডিবি তাকে এখানে নিয়ে এসেছে ঘটনাস্থলে, যেখানে তিনি তার শিশু সন্তান, তার যে খণ্ডিত মাথা তিনি এখানে কোথায় ফেলেছেন কিংবা কোথায় লুকিয়ে রেখেছেন সেটা আসলে খুঁজে বের করার জন্য তাকে এখানে নিয়ে আসা হয়েছে। এখনও খোঁজাখুঁজি চলছে, ডুবুরি সদস্যরা এখানে খোঁজাখুঁজি করছেন। এখানে আসলে লাশের যে খণ্ড অংশ মাথা সেটি আসলে কোথায় আছে সেটি খোঁজার জন্যই কিন্তু পুলিশ সদস্যরা, তারপর ডুবুরি সদস্যরা কিন্তু খোঁজাখুঁজি করছেন। দর্শক, দৈনিক করতোয়া থেকে সরাসরি যুক্ত আছি বগুড়া শহরের চেলোপাড়া রেল ব্রিজ এলাকা থেকে। এখন পর্যন্ত লাশের যে খণ্ডিত অংশ মাথা সেটি এখন পর্যন্ত পাওয়া যায়নি। পরবর্তীতে যদি পাওয়া যায় সেই আপডেটটা আপনাদেরকে তাৎক্ষণিকভাবে জানাবো। দৈনিক করতোয়ার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।